আমরা ছাত্র সমাজ
রাজবাড়ীর পাংশা সরকারি কলেজের শিক্ষক ও শিক্ষার্থীদের ওপর এলাহি হোসেন জোয়ারদারের অশ্লীল অঙ্গভঙ্গি, ভয়ভীতি প্রদর্শন এবং সন্ত্রাসী কায়দায় হামলা ও অপদস্থ করার প্রতিবাদে মানববন্ধন ও প্রতিবাদ সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। অভিযুক্ত এলাহি হোসেন পাংশা পৌর শহরের নারায়ণপুর কলেজ পাড়ার বাসিন্দা। বৃহস্পতিবার দুপুর সাড়ে বারোটায় কলেজের সাধারণ শিক্ষার্থীদের উদ্যোগে কলেজ ক্যাম্পাসে এই কর্মসূচি পালিত হয়। মানববন্ধন ও প্রতিবাদ সমাবেশে বক্তব্য রাখেন পাংশা সরকারি কলেজ শিক্ষক পরিষদের সাধারণ সম্পাদক এ কে এম মনোয়ারুল ইসলাম, ভুক্তভোগী শিক্ষক মোহাম্মদ হাফিজুল ইসলাম এবং কয়েকজন শিক্ষার্থী।
মারার জন্য তিন চারবার করে খুঁজেছে।
এ কে এম মনোয়ারুল ইসলাম বলেন, গত পরশু আমাদের সহকর্মী শিক্ষক হাফিজুল ইসলাম এলাহি জোয়ারদারের হাতে শারীরিকভাবে হেনস্থার শিকার হন। একজন শিক্ষকের উপর এমন আক্রমণ অত্যন্ত দুঃখজনক ও নিন্দনীয়। ভবিষ্যতে যেন এমন ঘটনার পুনরাবৃত্তি না ঘটে আমরা প্রশাসনের কাছে সেই দাবি জানাই। সমাবেশে আরও বক্তব্য দেন ভুক্তভোগী শিক্ষক মোহাম্মদ হাফিজুল ইসলাম। তিনি বলেন, আমি কলেজ সংলগ্ন এলাকায় বাড়ি নির্মাণের পর থেকে এলাহি হোসেন জোয়ারদার আমার সহকর্মী ও শিক্ষার্থীদের হয়রানি করে আসছে।
আমি কলেজ সংলগ্ন একটা বাড়ি করেছি। বাড়ি করার পূর্ব থেকেই এলাহি হোসেন জোয়ারদার ওনার সম্পর্কে আপনি জানতে পারবেন, উনি ওনার এলাকায় সন্ত্রাস হিসেবে পরিচিত। ওনার এলাকায় ওনার নিজের বাড়ি নেই, এলাকার লোকজন ওনার বাড়ি উচ্ছেদ করে দিয়েছেন। এলাকার লোকজন ওনার অত্যাচার অতিষ্ঠ হয়ে পরবর্তীতে পাংশাতে উনি বাড়ি স্থাপন করেন।
পূর্বের এক হামলার ঘটনায় তার ছয় মাসের সাজা হয়েছিল। জামিনে এসে আবারও হুমকি ও অশ্লীল আচরণ শুরু করেছে। তিনি শিক্ষার্থীদের সঙ্গে অশ্লীল অঙ্গভঙ্গি করেন। তিনি একজন বিকৃত মস্তিষ্কের মানুষ। এ সময় তিনি প্রশাসনের নিকট ঘটনাটির সুষ্ঠু তদন্ত ও ন্যায্য বিচার দাবি করেন।
পরশুদিন যে ঘটনা আমি বলতে চাই, পাংশা জামে মসজিদ আমি ঈশান নামাজের পর আমি যখন মোটর বাইকটা ভিতর থেকে বের করতে যাই, ওনাকে অনেক দূরে আমি দেখেছি। দেখার পরে হঠাৎ করে আমি যখন মোটর বাইকটা বের করি, মসজিদের রাস্তার লেভেল থেকে চলাচলের রাস্তা একটু নিচে হয়, আমার মোটর বাইকের সামনের চাকাটা বের হওয়ার সাথে সাথে আক্রমণ করে আমার উপরে। আমার সাইকেলের পিছনে এক মিস্ত্রি ছিল, শামীম ভাই, গ্রিল মিস্ত্রি, উনি আকস্মিকে পড়ে যায়, আমিও পড়ে যাই। ডান দিকে মোটর সাইকেলটা বাঁক নেওয়ার পরে বড় ধরনের দুর্ঘটনা ঘটে নাই। এরকম একজন সন্ত্রাসী কিভাবে দীর্ঘদিন ধরে আমাকে আক্রমণ করে, আমাকে হামলা করে, আমার উপর বিভিন্ন ধরনের অত্যাচার, টর্চার, নির্যাতন করে, আমাকে হত্যার হুমকি দেয়, এখান থেকে চলে যাওয়ার জন্য হুমকি দেয়, শিক্ষার্থীদের সাথে খারাপ ব্যবহার করেন, এর প্রমাণ আছে, শিক্ষার্থীদের গালমন্দ করেন, ওনাদের সাথে খারাপ অঙ্গভঙ্গি করেন, আচরণগত অনেক সমস্যা আছে। উনি যে অঙ্গভঙ্গি করেন সেগুলো আমি বলতে চাচ্ছি না। উনি যে ভাষাগুলো ব্যবহার করেন সেটা সভ্য মানুষের ভাষা না, সেটা কোনো মানুষের ভাষা না, পশুত্ব যাদের মধ্যে আছে, মানবিক গুণাবলী নেই, বিকৃত মস্তিষ্কের ব্যক্তি যারা, তাদের মধ্যে ভাষাগুলো থাকে।
উনি এরকম একটা ব্যক্তি, উনি সুস্থ ব্যক্তি, উনি আচরণ জানোয়ার পশুর মতো আমি বলতে চাই, যদিও কথাটা বলা আমার পক্ষে ঠিক না। প্রিয় উপস্থিতি, আমি প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি, প্রশাসনকে ধন্যবাদ দিচ্ছি বিগত দিনের মতো আগামী দিন প্রশাসন যেন একটা সুস্থ ব্যবস্থা করেন। সন্ত্রাসী যত বড় হোক, যত বড়ই হোক না কেন, প্রশাসনের কাছে নগণ্য। প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি, একটা সমাধান চাই, এর একটা ভালো তদন্ত হোক, দ্রুত একটা বিচারের ব্যবস্থা হোক।
শিক্ষকদের অসম্মান ও শিক্ষার্থীদের প্রতি অশ্লীল আচরণের দায়ে এলাহি হোসেন জোয়ারদারের বিরুদ্ধে দ্রুত আইনগত ব্যবস্থা নিতে হবে। ন্যায় বিচার না হলে আরও কঠোর আন্দোলনের কর্মসূচি ঘোষণা করা হবে।
আমরা আমাদের পাংশা উপজেলা প্রশাসনের কাছে একটাই দাবি করব যে এই সন্ত্রাসীদের আস্তানা যদি এই পাংশার এই জায়গায় থাকে, আমাদের শিক্ষকরাই যদি টিকতে না পারে, আমরা তার স্টুডেন্ট ছাত্র হয়ে আমরা কিভাবে টিকবো? যদি এই সন্ত্রাসীরা এরকমই ভয়ভীতি দেখানোর তালে থাকে, তাহলে আমরা এই ছাত্র সমাজ, এই শিক্ষক সমাজ তো লজ্জিত।
প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করতে চাই, আসামি যতই প্রভাবশালী হোক না কেন তার দৃষ্টান্তমূলক শাস্তি চাই। এবং আটচল্লিশ ঘন্টার মধ্যে আটচল্লিশ ঘন্টার মধ্যে যদি অপরাধী যদি তাকে শাস্তি প্রদান না করা হয়, তাহলে আমরা ছাত্র সমাজ যারা আছি সবাই থানামুখী রোডম্যাপ করব।
প্রতিবাদ সমাবেশ ও মানববন্ধনে কলেজের দুই শতাধিক শিক্ষার্থী অংশগ্রহণ করেন। V O D Bangla news desk.
আমাদের পাশে থাকবেন, আমরাও আপনাদের পাশে থাকবো।